শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদারের উপস্থিতিতে প্রতিমাকে নিয়ে পরিবর্তন যাত্রা হয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারে। এর আগে দুপুরে সিঁদুর খেলায় মেতেছিলেন মহিলারা। পুজোর শুরু থেকেই পুলিশ প্রশাসনের সঙ্গে একাধিকবার দ্বন্দ্বে জড়িয়েছে বিজেপি কাউন্সিলর সজল ঘোষের পুজো। আবাহনেই বিসর্জনের হুঁশিয়ারিও দিয়েছিলেন সজল ঘোষ। শেষ পর্যন্ত বিতর্ক কাটিয়ে শনিবার বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে প্রতিমা বিসর্জন হয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারের। মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ থেকে বিভিন্ন বাদ্যযন্ত্র অংশ নিয়েছিল শোভাযাত্রায়। আগেই বিসর্জনের এই শোভাযাত্রাকে পরিবর্তনের যাত্রা বলে ঘোষণা করেছিলেন সজল ঘোষ।
আমরা আমাদের রেকর্ড ভেঙেছি, বড় জোর আরো পঁচিশ লাখ লোক বেশি হতো, সেটা হয়নি। মানুষকে যা হাঁটিয়েছে, মানুষ আরেকটু হাঁটলে তারকেশ্বর চলে যেত। শিয়ালদা থেকে হাওড়া, হাওড়া থেকে ঘুরিয়ে আবার শিয়ালদায় নিয়ে এসছে, ওটা আপনি যোগ করুন, প্রায় সাত আট কিলোমিটার হাঁটিয়েছে, আর পঞ্চাশ ষাট কিলোমিটার তারকেশ্বর, আর একটু হাঁটালেই হয়ে যেত। হ্যাঁ, এরকম নির্লজ্জ সরকার আমি জীবনে দেখিনি। বর্তমান পরিস্থিতির পরিবর্তন দরকার, এটাই তো সহজ কথা।